বন্ধুরা, তোমাদেরকে প্রমাণ সমেত দেখাবো যে একটা ছোট্ট ভুলের জন্যে YouTube এ আমরা একটা ছোট্ট ভুল করার কারণে আমাদের যে চ্যানেলটা, আমাদের চ্যানেলটা Monetization on হয়ে গেল, সেই চ্যানেলটা কিন্তু বরবাদ হয়ে যেতে পারে। একদম তোমাদেরকে প্রমাণ সমেত আজকে দেখাবো। তোমরা যেন এই ভুলটা কোনো দিন YouTube এর নতুন চ্যানেলই হোক বা তোমার এক বছর পুরনো চ্যানেল হয়ে গেলেও এই ভুলটা কিন্তু কোনো দিন করবে না আশা করি। এই ভুলটা যদি করো আমার মতো তোমাদেরও কিন্তু চ্যানেলটা শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি ওয়াইটি স্টুডিওটা খুলছি, খোলার পর এখানে আমার যে চ্যানেলটা এখন মানে একদম ফ্রি চ্যানেল হয়ে গেছে, একদম ডেড চ্যানেল হয়ে গেছে, সেই চ্যানেলটা লগ ইন করে নিয়েছি। এটা আমার ফার্স্ট চ্যানেল, আর যে চ্যানেলে তোমরা ভিডিও দেখছো এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল। তো এই চ্যানেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমার টোটাল সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 2925। এখানে দেখো ডলারের চিহ্ন এসে গেছে, আমার মানে চ্যানেলটা Monetization on হয়ে গেছে। এখানে দেখো সব ভিডিওতে কিন্তু এখানে ডলারের চিহ্ন এসে গেছে, মানে আমার এই চ্যানেলটা Monetization on হয়ে গেছে। তোমাদেরকে আর্ন সেকশানে গিয়েও দেখাচ্ছি। দেখো আমার মনিটাইজেশন ইউআর এখানে লেখাই আছে যে ইউআর এই YouTube পার্টনার, মানে মনিটাইজেশন হয়ে গেছে। এখানে আমার ডলারের চিহ্ন দেখা যাচ্ছে, মানে ডলার আসাও চালু হয়ে গেছে। কিন্তু এই চ্যানেলটা আমার শেষ হয়ে গেছে, এই চ্যানেলটা একদম বরবাদ হয়ে গেছে। কেন বলছি বরবাদ হয়ে গেছে? কারণ আগে এই চ্যানেলে আমার ভিডিওতে ভিউজ আসতো 10,000, 15,000, 20,000। তোমাদেরকে প্রমাণও দেখাচ্ছি। দেখো কন্টেন্ট সেকশানে আমি যাচ্ছি, কন্টেন্ট সেকশানে গিয়ে ভিউ অলে যাচ্ছি। ওখানে যাবার পর আমার যে ভাইরাল ভিডিওগুলো, যেগুলোতে মোস্ট ভিউ, সেই ভিডিওগুলো দেখছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটায় 61,000 ভিউজ, এটাতে 51,000, এটাতে 17,000, এটাতে 15,000। আরও আমি নিচের দিকে যাচ্ছি, দেখো এটাতে 7,000, এটাতে 6,000, এটাতে 2,000, মোটামুটি এরকম ভিউজ আসতো আগে। কিন্তু আমার একটা ছোট্ট ভুলের কারণে আমার চ্যানেলের এখন বর্তমান ভিডিওতে ভিউজ তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো রিসেন্ট যে ভিডিওগুলো আমি ছেড়েছি, ভিউজ দেখো 18টা ভিউজ, 36টা ভিউজ, 23টা ভিউজ, 40টা ভিউজ। আরও নিচের দিকে যাচ্ছি, 144 ভিউজ, 147 ভিউজ, 483 ভিউজ, এইরকম। তোমরা হয়তো বলবে যে টেক চ্যানেলে বর্তমানকালে বর্তমান সময়ে সমস্ত টেক চ্যানেলে ভিউজ কম, বড় বড় যে সমস্ত ইউটিউবার যাদের 4 লাখ 5 লাখ সাবস্ক্রাইবার তাদের ভিডিওতেও 1000, 1500, 2000 এরকম ভিউজ। কিন্তু আমার এই চ্যানেলে যে ভিউজটা আসছে এটার অন্যতম কারণ, এর অন্যতম কারণটা হলো আমার চ্যানেলটা হচ্ছে মিক্স ক্যাটাগরি হয়ে গেছে, যার কারণে কিন্তু আমার চ্যানেলটা একদম ডেড চ্যানেলে পরিণত হয়েছে। আমি ভুলবশত এই চ্যানেলের মধ্যে আমি এই চ্যানেলটা করব বলে চিন্তা করেছিলাম যে YouTube সংক্রান্ত ভিডিও, YouTube রিলেটেড ভিডিও বানাবো, কিন্তু ভুলবশত আমি স্টার মেকার একটা অ্যাপ আছে, সেই স্টার মেকার অ্যাপ নিয়ে দু তিনটে ভিডিও দিয়ে দিয়েছি। তার জন্য YouTube কিন্তু আমার এই চ্যানেলটাকে ওই স্টার মেকারের সঙ্গে একদম বেঁধে দিয়েছে। স্টার মেকারের ভিডিওগুলো কিন্তু আমার এখনও ভিউজ হচ্ছে। দেখো তোমাদেরকে আমি 72 ঘন্টায় যে ভিউজ, মানে রিয়েল টাইমে যে সমস্ত ভিউগুলো সেইগুলো আমি তোমার 48 ঘন্টায় দেখো, 48 ঘন্টা দেখো এখানে 48 ঘন্টা আমার চ্যানেলের মধ্যে ভিউজ এসছে। এটা হচ্ছে স্টার মেকার নিয়ে 209, এটা হচ্ছে স্টার মেকার নিয়ে 194, এটাও স্টার মেকার নিয়ে 36টা ভিউ, ঠিক আছে। এটা অন্য একটা ভিডিও, বাদ বাকি আমার YouTube সংক্রান্ত কিন্তু ভিডিওতে ভিউজ নেই, একটা দুটো এরকম ভিউজ আসছে, যেগুলো YouTube রিলেটেড ভিডিও আমার, ঠিক আছে। তো স্টার মেকার নিয়ে দু তিনটে ভিডিও বানানোর কারণে এই চ্যানেলটাকে YouTube নিজে স্টার মেকার নিয়ে বেঁধে দিয়েছে, যার কারণে এই চ্যানেলের মধ্যে আমাকে স্টার মেকার নিয়ে ভিডিও ছাড়লে সেই ভিডিওই শুধুমাত্র ভাইরাল হবে বা সেই ভিডিও থেকে আমি ইনকাম করতে পারবো। YouTube রিলেটেড কিন্তু ভিডিও দিলে এই চ্যানেলে আমার কোনো ভিউজ আসবে না, দুটো চারটে পাঁচটা 10টা 100টা এরকম ভিউজ আসবে। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এটা দ্বারা আমি বোঝাবার চেষ্টা করছি যে তোমরা যখন YouTube চ্যানেল খুলবে, তোমরা যে কোনো একটা ক্যাটাগরিতে, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে পড়ে থাকবে, একই নিশের ওপর ভিত্তি করে তোমরা ভিডিও ছাড়বে। কিন্তু তোমরা ভিডিওর চ্যানেলের মধ্যে ধরো YouTube রিলেটেড ভিডিও বানাচ্ছ বা তোমরা ব্লগ ভিডিও বানাচ্ছ, ধরো খাবার দাবারের ভিডিও বানাচ্ছ, ফুড রিলেটেড ভিডিও বানাচ্ছ, সেখানে তোমরা ভুলেও অন্য কোনো ভিডিও মানে নাচ গান বা ট্রেন জার্নি এই ধরনের ভিডিও দেবে না, তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে সেই চ্যানেলে YouTube সেই ক্যাটাগরিতে বেঁধে দিতে পারে, যার কারণে কিন্তু তোমাকে সেই ধরনের ভিডিওই তোমার চ্যানেলের মধ্যে ছাড়তে হবে। তুমি যেটা চিন্তা করে চ্যানেলটা খুলেছো সেই চিন্তা ধারণাটা কিন্তু তোমার ভুল হয়ে যাবে। আমার যখন এই চ্যানেলটা আমি YouTube ভিডিও ছাড়বো বলে করেছিলাম, কিন্তু দু তিনটে অন্য ভিডিও স্টার মেকার যে অ্যাপ্লিকেশান নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, যার কারণে YouTube সেই স্টার মেকার নিয়ে বেঁধে দিয়েছে। এখন আমি সেই স্টার মেকার নিয়ে আর কি ভিডিও করবো আমি টপিক খুঁজে পাচ্ছি না, যার কারণে আমাকে YouTube নিয়েই ভিডিও বানাতে হচ্ছে, কিন্তু YouTube এর ভিডিওতে আমার ভিউজ আসছে না। তোমাদেরকে এই ভুলটা কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে করা চলবে না। তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে, যে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।